মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, জোরে বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে ওগো নবী, ওগো নবী, একবার তুমি দাও না একবার দেখা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, দেখার পরে তৃপ্তি তাহার পেল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের আমার নবী মুস্তাফা বলেছে, আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও, দ্বিতীয় নম্বর মা বাবার সেবা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবা আপনাদের সম্মুখে একটা ঘটনা তুলে ধরি, মন দিয়ে শুনবেন। শুনবেন তো? কে কে শুনবেন না হাত তোলেন। আমি বলেছি কে কে শুনবেন না। এরা বাংলা বোধহয় সঠিক জানে না গো, জি জানেন তো? বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকের চলন। একদিন মুসা কালিমুল্লাহ তিনি বাবাজি তুর পাহাড়ে গেছেন। যাবার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। কে বলছে? মুসা নবী বলছেন কাকে? আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ গো আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। আল্লাহ বলতেছে, মুসা কালিমুল্লাহ হঠাৎ করে তোমার বন্ধুর প্রশ্ন কেন করতেছো? বলে আল্লাহ গো আপনারও তো বন্ধু আছে। মুসা নবী যখন এই কথা বলেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো এ মুসা কালিমুল্লাহ আমারও তো বন্ধু আছে। বলে হাও আব্বাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, আমার আল্লাহর বন্ধুকে একটু জোরে বলেন না। এই আল্লাহর বন্ধুকে এটা জোরে হবে না? আল্লাহর বন্ধুকে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মুসা কালিমুল্লাহ বলছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, ওগো আল্লাহ আমার বন্ধুকে একবার জানায়া দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা নবী, ওগো মুসা নবী, তোমার বন্ধু একজন হবে কসাই। কে হবে? কসাই। কসাই। আচ্ছা কসাই মানে বুঝেন তো? গোশ কাটে, গোশ।
করে বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো মুসা কালিমুল্লাহ বলতেছে, বল আল্লাহ, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার বন্ধু কেন কসাই হবে, আমার বন্ধু কেন কসাই হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো মুসা নবী, তুমি তো কসাইয়ের ব্যাপারে জানো না, জানো না। মুসা নবী বলছেন, আল্লাহ গো, আমার বন্ধু কসাইকে জানতে চায়, আমার বন্ধু হলো কেমন করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো মুসা নবী, তুমি যদি তোমার বন্ধুকে সঠিক দেখতে চাও, তোমার বন্ধু হলো কেমন করে, তুমি যদি এটা জানতে চাও, তোমার বন্ধু অমুক শহরে অমুক বাজারে জানো গোশত বিক্রি করতে আছে, যাও তুমি যাও, তোমার বন্ধুকে তুমি জেনে নাও, জেনে নাও। বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবাজি কথা বলো, এদিকে মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে বাবাজি নেমে টুক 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 করে একটা বাজারে গেলেন। বাজারে যাওয়ার পর বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও বাজারে যাওয়ার পরে ওই কসাইয়ের সঙ্গে বাবা সাক্ষাৎ করা হলো। তারপরে বাবাজি কসাইটা বলতেছে, কে আপনি? তখন তিনি বললেন, আপনার বাড়ির মেহমান এসেছি, মেহমান এসেছি। কসাই বাবা এত আনন্দ, এত আনন্দ, মুসা নবীকে নিয়ে বাবা আপনার বাড়ির দিকে রওনা দিবে। কসাই বাবাজি তিনি বাবা কিছু গোশতের কলিজাগুলো আপনার নিয়ে নিয়েছে, মুসা নবীকে সঙ্গে করে নিয়ে বাবা আপনার চলতে লেগেছে। চলতে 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 মুসা নবীকে তিনি আপনার একটা ঘরের ভিতরে আরাম করার জন্য বসতে দিলেন। এদিকে বেরাদার কসাই বলতেছে, ওগো মুসা নবী, ওগো মুসা নবী, ওটাই তোমার কসাই বন্ধু। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে মুসা নবী বলতেছে, এ কসাই, তোমার বাড়ি মেহমান এসেছি। বললে, আমি তো আনন্দ, আমি তো খুশি হয়েছি। ওগো বন্ধু, চলো আমার বাড়ি আপনাকে আমি নিয়ে যাব। এদিকে কসাই মুসা নবীকে নিয়ে গেল, কিন্তু কসাই বাবা জানে না এটা মুসা নবী। কসাই জানে না যে এটা মুসা নবী। কসাই বাবা যে মুসা নবীকে নিয়ে টুকটু টুকটু করে বাড়তে গেলেন, মুসা নবীকে তিনি আপনার বসতে দিলেন, ঘরের ভিতরে আরাম করতে দিলেন। কসাই বলতেছে, হুজুর একটু বেয়াদবি মাফ করবেন। বলে কেন? বলে হুজুর গো, আমার মায়ের সেবা করব। জোরে বলেন, মন দিয়ে শুনে ঘটনাটা, মায়ের সেবা করব। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলে যাও তোমার মায়ের সেবা করো। কসাই বাবাজি মার কাছে এসেছে, মা যেন বিছানায় বাবা পেশাব করে দিয়েছে, মা যেন বিছানায় পায়খানা করে দিয়েছে। এদিকে বেরাদার মার বিছানা পরিষ্কার করে দিল, মার পায়খানা পরিষ্কার করে দিল। এই কসাই নিজের মাকে বাবা গোসল করায়া দিল, আর মুসা নবী ঘর থেকে বাবা সব দেখতে আছে। বেরাদার ইসলাম সামানিকরাও মায়ের বিছানা পরিষ্কার করে দেয়, মায়ের বিছানা বাবা সব পরিষ্কার করে দেয়। এদিকে বেরাদার কসাই কি করেছি, মা জননীর জন্য বাবাজি কলিজা নিয়ে এসেছে, কলিজাগুলো আপনার নিজের হাতে রান্না করতেছে। এদিকে আপনার কসাইয়ের বিবি বলতেছে, স্বামী গো দুটো কলিজা রান্না দেন, বলে হবে না। বেটিতে বলতেছে, বলে আব্বা গো দুটো কলিজা রান্না দেন, বলে হবে না। তখন বাবাজি বেটাতে বলছে, আব্বা আমাকে দুইটা কলিজা রান্না দেন, বলে হবে না। কেন হবে না? বলে গো আমার বেটা বেটি বিবি তবে শোনো গো, এ কলিজা শুধু আমার মায়ের জন্য রান্না করেছি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ আমার বেটা বেটিরা, তোমার দাদি যদি খেয়ে বাঁচে তোমরা পাবা, নাইলে পাবে না। জোরে বলেন। এখনকার মায়েদেরকে দেখা যায় কি করে দেখা যায় না, বাড়িতে গোশ মাছ রান্না করছে, শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে বাবা যে দিচ্ছে কাদেরকে, নিজের শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে আগে নিজের পেটে ঢোকাচ্ছে। যখন লাস্টে বেলাতে হাড্ডি গুলো বাঁচে আছে তখন শ্বশুর শাশুড়ির পাতে হাড্ডি গুলো দিচ্ছে। এরকম মহিলা আছে না নাই? এই আছে না নাই গো? জি আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি বাপ মার শ্বশুর শাশুড়ি যদি সেবা করো, আর সর্বপ্রথম খাবার যদি শাশুড়ি শ্বশুরের মধ্যে যদি তোমরা খাবার তুলে দিতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ওই হাঁড়িতে বরকত বাড়বে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম মুসা নবী বাবা কলিজা গুলো রান্না করেছি, কলিজা গুলো রান্না করার পরে মাকে বলছে, মা গো নাও না তোমার জন্য রান্না করেছি। নিজের বেটা কসাই কলিজাগুলো রান্না করে দিয়েছে, বাবা হাত দিয়ে কাঁদেছে, মা জননী চোখের পানি ঝরায়া ঝরা ঝরা ফেলতেছে। বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, আল্লাহ আমার বেটা কসাই আমার নিজের বিছানা পরিষ্কার করে দেয়, আমার বিছানা যেন পরিষ্কার করে দেয়, আমাকে নিজের হাতে রান্না করে আমার বেটা কলিজাগুলো খাইয়ে দেয়। আল্লাহ গো এই সন্তান যেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হয়, যেন মা বাবার সেবা করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে কসাই তার মায়ের সেবা যত্ন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বাবাজি টুক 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 করে বাবা মুসা নবীর ঘরে যাচ্তেছেন। যাওয়ার পরে বলছে, হুজুর গো আমার মার সেবা করতেছিলাম, আপনার তো সেবা করা হয় নাই। ওগো হুজুর চলুন। মুসা নবী বলতেছে, কসাই তোমার মায়ের যে তুমি সেবা করেছো, বলো না তোমার মা জননী কি দোয়া করেছে?
বাবাজি কসাই বলছে, হুজুর গো, আমার মায়ের যখন আমি সেবা করি, আমার মা জননী দুটা দোয়া করে। মুসা নবী বলছে, ওগো কসাই কি দোয়া করে বলো না? হুজুর গো, হুজুর গো, আপনার কাছে একটাই আবেদন করতে চাই, আমার মা যখন আমি সেবা করে নি, আমার মা জননী দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে। দোয়া করার পরে বলে, আল্লাহ আমার বেটা কসাইকে বড় লোক বানায় নিও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় লোক বানায় নিয়ে বলে, হুজুর আমার মার দোয়াতে আমাদের গ্রামের ভিতরে এত আমি বড় লোক হয়েছি, এত বড় লোক হয়েছি, আমাদের গ্রামের ভিতরে আমার মতো কেউ বড় লোক নাই। মুসা নবী বলতেছে কি জানেন? মুসা নবী বলতেছে, বলে এই কসাই, তাহলে দ্বিতীয় নাম্বার তোমার মা কি দোয়া করতো? বলে হুজুর এটা বলবো না। বলে কেন? বলে এই দোয়াটা মনে হয় আমার পূর্ণ হবে না। মুসা নবী বলতেছে একবার বলেতে দেখো। কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করতো, বলে আল্লাহ আল্লাহ গো, আমার বেটা কসাইকে মুসা নবীর সঙ্গে বন্ধু বানায়া দিও। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো বাবাজি মুসলমান, মুসা নবী চোখের পানি ঝরঝর করে ফেলতেছে। এই কসাই কসাই, তুমি কি মুসা নবীকে চিনো না? কসাই বলছে, হুজুর গো, আমি তো মুসা নবীকে দেখি নাই, দেখি নাই। তখন বাবা মুসা নবী চোখের পরে ঝরঝর করে ফেলতেছে। ওগো কসাই কসাই, আমি হলাম মুসা নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। কসাই বলছে, হুজুর বেয়াদবি মাফ করে দিবেন, আপনি হলেন একজন আল্লাহর নবী, কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক রাও মুসা নবী বলছে, গো কসাই, তুমি তো আমার বন্ধু হয়ে গেছো এবং আমার সঙ্গে জান্নাতি হয়ে গেছো। বলে তাই নাকি? বলো এই কসাই, তুমি শুধু তোমার মায়ের দোয়ায় তুমি আমার বন্ধু হয়েছো। জোর হয় না। তাই বলতেছে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। জোর হবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না। আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। জোরে সুবহানাল্লাহ। তাইলে বাবা যে মুসলমান ভাইরাও, মাকে কে কে মোহাব্বত করে হাত তুলে দেখান তো বাপ। সুবহানাল্লাহ। আচ্ছা, মায়ের জন্য আমার 10টা ভাই 1000 টাকা দিতে পারবেন না? মায়ের জন্য হবে না? কি নাম? মোহাম্মদ গাফফার আনসারি, তিনি দিয়েছে 1000। নারে তাকবীর, নারে রিসালাত। মাকে মোহাব্বত করে 1000 টাকা দিয়েছে। আর কোনো ভাই নাই? চড়াচড় বলেন। কি নাম? আবেল আনসারি, তিনি দিয়েছে 1000। নারে তাকবীর, নারে রিসালাত। আবেল আনসারি তিনি দিয়েছে 1000 টাকা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাব এ সোনা মানিকেরও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। জন্ম আমারি নবী যুগে হলে কেমন হতো? একবার জোর হবে না? জন্ম আমারি নবী যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমারি নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমারি নবী যুগে হলে কেমন হতো? জোরে কান সুবহানাল্লাহ। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোর করুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরও, তাহলে বাবাজি মার সেবা করতে হবে কি হবে না? তাহলে বাবাজি যেই মুসা নবী বাবাজি কসাই মায়ের দোয়াতে বাবা মুসা নবীর বন্ধু হয়েছে, বাবাজি জান্নাতি হয়ে গেছে। তাহলে আমরা মায়ের দোয়া থেকে আমরা জান্নাতি হতে পারি না? পারি কি পারি না বাপ? ইনশাআল্লাহ পারি। চলুন, আবার একদিন আমার নবী মুস্তাফা কিছু সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থানতে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যেতে যেতে বাবাজি একটা কবরে আযাব চলছে। আমার গায়েবের সংবাদদাতা নবী বলছে, সাহাবীরা এই কবরে আযাব চলতেছে, তোমরা সকলে হাত তোলো, আল্লাহর কাছে দোয়া করবো। জোরে বলেন। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে দোকানা করে হাত তুলেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, যে ব্যক্তির কবরে আযাব চলতেছে আল্লাহ গো তার কবরের আযাবটা বন্ধ করে দাও। আল্লাহ বলছে, নবী গো, নবী গো, আজকে আপনার হাতের দোয়া আমি কবুল করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী বলতেছে, ওগো রব্বুল আলামিন, আজকে আমার হাতের দোয়া কেন কবুল হবে না? বাবাজি মুসলমান, আমার নবী বলতে চান না গো, আমি যখনই দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ গো আজকে কেন দোয়া কবুল হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবে আওয়াজ দিয়ে বলছে, নবী গো, নবী গো, যেই ছেলের জন্য দোয়া করতেছেন যার কবরে আযাব চলতে আছে, তার কবরে যেন তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, যতক্ষণ তার মা ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। জোরে আমার আল্লাহ বলছে, হাবিব গো, আপনার দোয়া তো আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हजरत, ख्वाजा का हिंदुस्तान, फैजान गरीब नवाज, फैजान ताजुश शरिया, शायर हिंदुस्तान शहबाज रज़ा नूरी, शायर हिंदुस्तान जनाब शहबाज रज़ा
আল্লাহু या रसूल अल्लाह, जिंदाबाद, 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 जिंदाबाद।
नारे तकबीर, नारे रिसालत, गौस का दामन, ख्वाजा का दामन, उलमाए अहले सुन्नत, राम के सुन्नी मुसलमान, राम के नौजवान, नारे तकबीर, नारे रिसालत,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, जिंदाबाद, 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 আল্লাহু ইয়া রাসূলুল্লাহ। বাবাজি যাই হোক, একবার প্রধান অতিথি সাহেব চলে এসেছেন,
मौलाना इकबाल मिसबाही साहब किबला
জিন্দাবাদ। বেরাদ ইসলাম, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দূর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।